মঙ্গলবার ইসকন নেতা চিন্ময় কুমার দাসের জামিন নামঞ্জুরের জের ধরে ইসকন সদস্যরা কুপিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করেছে তরুণ বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে। তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে সাতকানিয়ার চরতী ইউনিয়নের তাওহিদি ছাত্র জনতা। মিছিলটি সুইপুরা বাজার থেকে শুরু হয়ে তুলাতলী স্কুল গেটে এসে সমাপ্ত হয়। এই সময় উপস্থিত ছাত্র সমাজের অনেকেই ইসকন সংগঠনের প্রতি হুঁশিয়ারি ও চলমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই সংগঠনকে নিষিদ্ধের পাশাপাশি বিজ্ঞ আইনজীবী আলিফ হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে আহ্বান জানান। সর্বশেষ সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন মুজিবুর রহমান, কুতুব উদ্দিন, জাহেদুল ইসলাম, মোহাম্মদ আরমান, মাকসুদুল ইসলাম, মোহাম্মদ রিয়ান, সামি চৌধুরী ও মোহাম্মদ আরিয়ান।
চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এর মধ্যে আলিফ ভাইকে ইসকনের জঙ্গি সংগঠনের সদস্যরা প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে। আমরা চরতির যুব সমাজ এবং তৌহিদি জনতা এর বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছি। ইসকনদের সেই সমর্থনকারীদেরকে এবং ভারতীয় দালালদেরকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ইতিহাস জেনে দেখুন, ইতিহাস জেনে দেখুন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন বাংলায় গৌড় গোবিন্দের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলে গৌড় গোবিন্দকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল, আমরা সেই হযরতের ইমানি দায়িত্ব, ইমানি জজবা আমাদের মধ্যে বিদ্যমান।
ইসকনের একজন উগ্রবাদী নেতা এবং তাদের ধর্মীয় প্রভু, তিনি রাষ্ট্রদ্রোহিতার মামলায় অ্যারেস্ট হয়েছিলেন। এই অ্যারেস্ট হওয়াকে কেন্দ্র করে উগ্রবাদী ইসকন, ইসকনের যে সংগঠন আছে, এই, এই সংগঠনের যারা উগ্র নেতাকর্মী আছে এবং তারা সেই কর্মকাণ্ড চালিয়ে আমাদের চট্টগ্রাম হাইকোর্টে হামলা করেছে, আমাদের মসজিদে হামলা করেছে এবং আমাদের অনেক ভাইদেরকে আহত করেছে এবং আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করেছে। এটা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
গতকালের যে মর্মান্তিক হত্যা হত্যাযজ্ঞ চালিয়েছে এরা, এর বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদ প্রতিবাদ সমাবেশে আজকে আমরা চরতির তৌহিদি জনতা এক হয়েছি। আমরা চাই এই বাংলাদেশটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না।
আমাদের চরত ইউনিয়ন চরত ইউনিয়নের তৌহিদি সংগ্রামী জনতাকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে ইমানি দায়িত্বে আমাদের এই প্রতিবাদী বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য।
গতকাল court building, Chittagong court building আমাদের প্রিয় ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে পাথরঘাটা রঙ্গন টাওয়ার পিছনে গিয়ে এই মেথর পার্টির কিছু ইসকন উগ্রবাদী সমর্থকরা নৃশংসভাবে হত্যাকাণ্ড চালায়। আমরা এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি, এই সন্ত্রাসী সংগঠনের যারা হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি শুধু একটা কথাই বলতে চাই, হিন্দু মুসলিম ভাই ভাই, জঙ্গি ইসকনের ঠাঁই নাই এই বাংলার মাটিতে।